ক্রিকেট মাঠে একজন ক্রিকেটারের সাথে আরেকজন ক্রিকেটারের তর্ক বিতর্ক হয়েই থাকে, তবে কখনোই ক্রিকেট মাঠে হাতাহাতির ঘটনা ঘটেনি। তবে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখা মিলল দক্ষিণ আফ্রিকান ইমার্জিং একাদশ এবং বাংলাদেশ ইমার্জিং একাদশের মধ্যে। দক্ষিণ আফ্রিকান সকল ক্রিকেটাররা মিলে রিপন মণ্ডলকে যেমনভাবে আঘাত করছিলেন এবং রিপন মণ্ডলের হেলমেট নিয়ে যেমনভাবে টানা হেঁচড়া করছিলেন, সেটা দেখে সকলেই এদিন চুপ ছিলেন। এমনকি রিপন মণ্ডলের সতীর্থ খেলোয়াড়ও কোনো প্রতিবাদ করে। রিপন মণ্ডল কেন চুপ ছিল, এটা প্রশ্ন সকলের মনেই। আপনি একবার ভেবে দেখেন, এখানে যদি সাকিব আল হাসান কিংবা রুবেল হোসেন কিংবা সাব্বির রহমান রোমনের মতন খ্যাপাটে একজন ক্রিকেটার থাকতো, তাহলে পরিস্থিতি হয়তো ভিন্ন হতো দক্ষিণ আফ্রিকার এই ক্রিকেট টিমের জন্য। রিপন মণ্ডল যেমনভাবে তার আঘাত সহ্য করে যাচ্ছিলেন, সেটা দেখে রীতিমতো আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম, কেন তিনি এমনভাবে সহ্য করে যাচ্ছেন তাদের এমন আঘাত। রিপন মণ্ডলের জায়গায় সাকিব আল হাসান কিংবা রুবেল হোসেনরা থাকলে ভিন্ন কিছু পরিবর্তন দেখা যেত এই মাঠে, পরিস্থিতি হয়তো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারত। তবে রিপন মণ্ডল যে কেন এমনভাবে সহ্য করছিলেন, এটাই প্রশ্নের বিষয়। ঘটনাটি ঘটেছে বাংলাদেশ ইনিংসের একশত পাঁচতম ওভারের ঘটনা। দক্ষিণ আফ্রিকান বোলার অ্যান্টুলির বলে অবশ্য ডাউন the উইকেটে ছক্কা হাঁকিয়েছিলেন রিপন মণ্ডল। এরপরে অবশ্য বাদে বিপত্তি। দক্ষিণ আফ্রিকান এই বলার রেগে যান ছক্কা হাঁকাতে। ছক্কা হাঁকানোর সাথে সাথে অবশ্য রেগে যান দক্ষিণ আফ্রিকান এই বোলার। রিপন মণ্ডলের কাছে তর্কাতর্কি শুরু করেন। এক পর্যায়ে রিপন মণ্ডলের হেলমেট টেনে হ্যাঁচড়া হাঁচড়ি শুরু করেন অ্যান্টুলি। তবে রিপন মণ্ডল তখনও সহ্য করে যাচ্ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি শুধু চেয়েই গেলেন, প্রতিবাদ করেননি রিপন মণ্ডল, শুধুমাত্র মুখের তর্ক করে গিয়েছেন বাংলাদেশি এই ক্রিকেটার। রিপন মণ্ডলের এমন সহ্য করা দেখে রীতিমতো আমার নিজেরই রাগ হচ্ছিল, কেন রিপন মণ্ডল তিনি সহ্য করছিলেন। দক্ষিণ আফ্রিকা যারা সফরকারী একটি দেশ, সফরকারী দেশ হিসেবে এসেও স্বাগতিক এই বাংলাদেশকে এসে এমনভাবে যে আঘাত করবে, এটা রীতিমতো অবাক সকলেই।